Hello friend, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখন বাজে সকাল নয়টার মতো। তো দেখতেই পাচ্ছেন বাহিরে অনেকটা পরিমাণ রোদ উঠেছে, যে একদম আসলে ছাদে উঠে যদি এখন দশ মিনিট থাকি মনে হয় তো বা যে মাথা ফেটে যাবে, এরকমটা অবস্থা। তো যেহেতু ছাদে আসলাম, তো এই থেকেই হচ্ছে ব্লগটা শুরু করলাম। আজকে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, রান্না বান্না থেকে শুরু করে সব কিছুই। তো প্রথম থেকেই হচ্ছে এখান থেকেই শুরু করলাম। তো আজকে সম্পূর্ণ বিজয় ভিডিওটাই আপনারা খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। তো আশা করব ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন সবাই। তো তাহলে নিচে চলে যাব, তো ভিডিওটা শুরু করব আর কি।
তো নিচে আসার পরেই হচ্ছে আসলে অনেকগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছিল থ্রি পিস, তো সেগুলো হচ্ছে এক এক করে হচ্ছে ভাঁজ করে নিব। তো এখানে হচ্ছে অনেকগুলো ভাঁজ করা হয়ে গেছে অলরেডি। তো এখানে হচ্ছে এটা ভাঁজ করতেছি। তো এটা ভাঁজ করার পরেই হচ্ছে কিচেন রুমে চলে যাব। তো যখন এটা ভাঁজ করব তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম থ্রি পিসটার ডিজাইনটা আর কি। এগুলো হচ্ছে পাল বসানো, তেমন আসলে আহামরি তেমন কিছু না। তো এবারে হচ্ছে এটাকে ভাঁজ করে নিব। তো এটা যদিও আয়রন করা দরকার আছিল, কিন্তু আয়রনটা হচ্ছে করতে পারতেছিলাম না, কারণ কারেন্ট ছিল না। তো এরকমই হচ্ছে এখন রেখে দিব, পরে একটা সময় হচ্ছে বের করে সবগুলো হচ্ছে থ্রি পিস একসাথে আয়রন করে নিব। তো এটা এরকমই হচ্ছে রেখে দিব। চলুন তাহলে সবাইকে নিয়ে কিচেন রুমে চলে যাই।
মুরগিটা কাটাকাটি করে নিয়েছি। এরপরে আমি কিন্তু মুরগিটা ক্লিন করে নিই, মানে ধুইনি। তো এরকমই হচ্ছে আমি পিস পিস করে কেটে নিয়েছি, এরকম আমি ফ্রিজে রেখে দিব। এতে করে কিন্তু আসলে অনেকটা মনে হয় না যে অনেক আসলে বয়স্ক মানুষ বলে যে ফ্রিজে থাকলে নাকি কোনো জিনিস খেতে টেস্টি হয় না। তো এরকম হচ্ছে না ধুয়ে যদি এরকম রেখে দেয়, তারপরে হচ্ছে গিয়ে যখন আসলে চিকেনগুলো যখন বের করব, বের করার পরে হচ্ছে যদি এরকম আমরা ভালো করে পরে ক্লিন করে নিই, তারপরে কিন্তু দেখা যায় যে একদম তাজা যেরকম হয় সেরকমই কিন্তু খেতে অনেকটা সুস্বাদু লাগে। তো এরকম আমি হচ্ছে এই যে পলিথিন মুড়িয়ে আমি রেখে দিচ্ছি। তো আমি আমার মতো ওটা রাখছি আর কি, আমি যেরকম আমার লাগে। তো এই যে এই হচ্ছে আমি বুকের চিকেনগুলো আলাদা করে নিয়েছি। এ থেকে ভেবে দেখি হচ্ছে ফিঙ্গার চিকেন এগুলো হচ্ছে বানিয়ে দেওয়া যায়, এগুলো হচ্ছে আমি আলাদা রেখেছি। যে কলিজাটাও হচ্ছে আমি আলাদা রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু সবগুলো নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ভালো করে মুড়িয়ে আমি হচ্ছে রেখে দিব। তো এরকম যদি আপনারা সংরক্ষণ করেন, অনেক দিন পরে বের করে কিন্তু বেবিদেরকে রান্না করে দিলে কিন্তু ওরা বুঝতেই পারবে না যে এটা ফ্রিজের, যে স্বাদটা নষ্ট হয়ে যায়, এরকম কোনো কমপ্লেন থাকবে না। তো আমি এরকম হচ্ছে একটা ঝুড়িতে ভরে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এই তো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো এরকমভাবে যদি আপনারাও রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। তো আমি রান্নাতে চলে এসেছি। তো হলুদ লবণ মরিচ মেখে মাছগুলো হচ্ছে মাখিয়ে পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। তারপরে হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তারপরে হচ্ছে মাছগুলোকে এক এক করে হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। তো সবগুলো কাটাকাটি করার পরে তারপরেই হচ্ছে রান্নাতে এসেছি আর কি। কাটাকাটি করার পরে হচ্ছে ফ্রিজে রেখেছি। আসলে আমরা যারা গৃহিণী তাদের হচ্ছে অনেক কাজ থাকে, যারা গৃহিণী তারা সবাই কম বেশি জানেন, আর হয়তোবা যারা ভাইয়ারা আছেন তারাও হয়তোবা অনেকেই জানেন। তো আমার কিন্তু মাছটা এক সাইডটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, এবার অপর সাইড আমি উল্টিয়ে দিয়েছি। এই সাইডটা হচ্ছে হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে আবার মাছটাকে ভাজি করে নেব। আমার মাছটা ফ্রাই করা হয়ে গেছে, তো দেখতেই হয়তো বা বুঝতে পারছেন। তো মাছটা যেহেতু আবার আমি ভাজি করে নেব, তো এর জন্য হচ্ছে কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ পেস্ট। আমি পেঁয়াজ কুচি ইউজ করবো না, পেঁয়াজ পেস্টটাই হচ্ছে দিয়ে দিব। তো আমি একটু বেশি পরিমাণেই হচ্ছে পেঁয়াজ পেস্টটা দেব।
এই তো সবগুলা মশলা দেওয়ার পরে আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর আমি এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিব লবণ। লবণটা আমি একটু পরেই দিই সবসময়, না হয়তো আমার হাতে ছিটে উঠলে ভয় লাগে, এর জন্যই একটু দেরি করে দিই। তো ভালো করে কষানোর পরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। তো মাছটা হচ্ছে এক এক করে আমি দিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু আমার হয়ে গেছে, যে একদম বোনা বোনা হয়ে গেছে কিন্তু মাছটা। আজকে আপনাদের সঙ্গে আর একটা রেসিপি শেয়ার করব, একদম ঝটপটভাবে কিভাবে হচ্ছে চিকেন রোস্ট করবেন, ঝাল চিকেন রোস্ট। একদম তাড়াহুড়ো যে বেবিরা আছে আর যে বেবির মায়েরা আছেন তাদের অনেক উপকারে আসবে হয়তো আমার মতো। আসলে সময় না থাকুক আর থাকুক, বেবিরা যখন একদম আড়ি করে বসে তো সে সময় হচ্ছে এরকমটা করে দিতে পারবেন ঝটপট। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, লবণ, সিম্পল যে আমাদের মশলাগুলো যেগুলো আমি ইউজ করি সেগুলোই হচ্ছে দিয়ে এগুলো এটা হচ্ছে ম্যারিনেট করে রেখেছি। এই যে দেখতেই পাচ্ছেন এরকম করে হচ্ছে ম্যারিনেট করে রেখেছি। এই যে এখানে আমি দিয়ে দিয়েছি অলিভ অয়েল তেল, আর এখানে হচ্ছে আমি হচ্ছে তিনটা হচ্ছে এলাচ নিয়েছি আর দুই টুকরো হচ্ছে দারুচিনি নিয়েছি। তো আমার এটাতে হচ্ছে সরিষার তেল মিক্স করা আছে, এর জন্য হচ্ছে এরকম বাবুল উঠতেছে আর কি। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এরপরে হচ্ছে আমি এক এক করে হচ্ছে চিকেনগুলো অ্যাড করে দিব।